কি বাঘের বাচ্চা,
ও দাদা, ও দাদা, কি বিক্রি করছেন?
বাঘের বাচ্চা এদের।
কই কই কই? ও খাঁচার মধ্যে। ও মা, ওটা ছোট্ট বাচ্চা তো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি কত করে বিক্রি করেছেন?
300 টাকা।
একটা বাঘের বাচ্চা 300 টাকা। আচ্ছা, আপনি কোথা থেকে বাঘের বাচ্চাটা এনে বিক্রি করছেন?
জঙ্গল জঙ্গল,
জঙ্গলে? আচ্ছা, জঙ্গলে যখন বাঘ ধরতে যান আপনি কি একাই যান না আপনার সাথে কেউ যায়?
আমি একাই যাই,
আপনি একাই যান? আপনার এত সাহস! আচ্ছা, এই ব্যবসাটা কি আপনাদের বাড়িতে সবাই করেন না আপনি একাই করেন?
একাই করি।
আপনি একাই করেন বাঘের ব্যবসা? বাঘ ধরে ধরে এনে বিক্রি করেন?
হ্যাঁ,
রাতে বাঘ ধরেন আর দিনের বেলা বিক্রি করেন?
দিনের বেলা,
দিনের বেলা বিক্রি করেন। আর ধরতে যান কখন?
দুপুর বেলায়।
দুপুরবেলা ধরতে যান আর দিনের বেলা বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, আমার এই বাঘের বাচ্চাটা খুব পছন্দ হয়েছে, আমাকে এই বাঘের বাচ্চাটা দিন তো। উমা, বাঘ আবার কুকুরের মতন ডাকলে আসে নাকি? হুম করে ডাকলে বাঘ আসে? কই দেখি, আপনি ডাকুন তো দেখি বাঘ আসছে নাকি। মা, শোনা কি দেখছি?
দেখো কুমিরের লেজটা পাইলে চলে,
মা, তাই তো, গামলায় কুমিরের বাচ্চা কোথা থেকে আসলো?
আমি ধরে রেখেছি।
তুই ধরে এনেছিস কোথা থেকে? পুকুর থেকে? মা, সত্যি তো, গামলার মধ্যে কত বড় কুমিরের বাচ্চা। এটাকে তো জলে ছেড়ে দিয়ে আসতে হবে।
ও নি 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 নি, ওই দেখো, ওই দেখো বাঘ।
তাই? কই? ও মা, তাই তো, জঙ্গলে বাঘ গাছের পেছনে লুকিয়ে আছে। তোরা কিন্তু এই জঙ্গলে যাবি না, হ্যাঁ, জঙ্গলে কিন্তু তোরা যাবি না।
হ্যাঁ,
সত্যি সত্যি বাঘ এসেছে জঙ্গলে। ওই দেখো বন্ধুরা, ওদের এই জঙ্গলটায় বাঘ চলে এসেছে।
ওই দেখো ভূত ঝর্ণার জলে স্নান করছে।
কি হয়েছে সোনা? কই কই? তাই তো, কই কই কই?
ওরা গোল ভিজে আছে,
ও বাবা, ভূতু ঝর্ণার জলে স্নান করছে তো। বাহ! ওখানে বসে কি করছিস? তোকে বলেছি না একা একা বাইরে বেরোবি না, বাঘ ঘুরে বেড়াচ্ছে। ওই দেখ, তোর পাশে একটা বাঘ বসে আছে। চলে আয়, চলে আয়, চলে আয়। কি হয়েছে, কি হয়েছে?
নাচ করছে। দেখো ভূত গোবরে নাচ করছে।
কই কই?
ওই দেখো দেখো,
মা, তাই তো, সত্যিই তো ভূতু নাচ করছে পুকুরে। তাই তো। কেন?
ওদের মেয়ে বাচ্চাটা নাচ করছে।
তাই? মা, দেখো কুমিরের বাচ্চাটা বালতির মধ্যে কেমন নাচ করছে, বলছে কোথায় নাচ করছে, নড়াচড়া করছে, তাই না? মা দেখো কুমিরের বাচ্চাটা কে এনেছে?
পাপা
এই এদিকে তাকিয়ে বল, কে এনেছে, কে এনেছে?
পাপা
ও কত বড় কুমিরের বাচ্চা, ওরে বাবা বালতি থেকে নিচে নেমে গেছে। সোনাই পালা।
খেতে পাবি? হ্যাঁ, আমি পেয়ারা গাছে তুই খেতে পাবি? হ্যাঁ, তোকে কেন দেবো? হ্যাঁ, কেন দেবো?
কি হলো, পটলকে বকাবকি কেন করছিস?
দেখো আমার থেকে পেয়ারা গাছ।
তোর থেকে পেয়ারা যাচ্ছে কেন রে পটল? তুই কি পেয়ারাও খাবি নাকি? পটল কি পেয়ারা খেতে পারে? কে জানে পেয়ারা চাইছে খেতে কেন? উমা, তুই সোনাই যা খাবে সোনার সামনে গিয়ে হাঁ করে দাঁড়িয়ে থাকবে, না খেলে যেন হয় না। বল, লোভী লোভী বলে দে তো।
রবি।
এই কি করছিস
হ্যাঁ, দেখো কত রকম গরু দুধ।
তুই? আর পটল গরু দেখছিস তাই? ও মা, জঙ্গলে গরু এসেছিল নাকি? ওই তো গরুটা চলে যাচ্ছে, আমাদের সব গাছপাতা খেয়ে গেল রে। আর পটল কি করছে, ওকে তাড়াতে পারছে না? এক থাবা মারলেই তো গরুটা একদম শেষ হয়ে যাবে। ঠিক আছে চলে আয়, এ পটল চলে আয়, চলে আয়, চলে আয়, তুইও চলে আয়, তুই।
ওপরে উঠেছিস কেন? নিচে কুমির, তুই কুমির টেঙা খেলছিস? কুমির কই? ও বাবা কত বড় কুমির। তুই জলে নাম দেখি, জলে নাম, জলে নাম, জলে নাম, দেখি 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 তোকে কামড়াই নাকি। জলে নাম, জলে নাম, বল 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 ও কুমির, তোমার জলে নেমেছি।
ও কুমির, তোমার জলে নেমেছি।
তাড়াতাড়ি উঠে পড়, তোর দিকে তাকাচ্ছে। আস্তে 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 দেখিস পড়ে যাস না যেন। ও বাবা উঠে পড়েছে। এই দেখো কত বড় কুমির, ওরে বাবা রে।
এ
নিচে কুমির, আমি হাঁটতে পারছি না।
কি হলো, তুমি কান্না করছো কেন?
দেখো নিচে কুমির, আমি নামতে পারছি না।
তাই কুমির কোথায়?
ওই দেখো।
এ বাবা, সত্যি তো এই পাশে একটা বড় কুমির, তুমি নামতে পারছো না? এই দেখো, তাকাও তাকাও, তোমায় আমি নামিয়ে দেব।
হ্যাঁ, তুমি নামিয়ে দাও।
এ বাবা, দেখো বন্ধুরা কত বড় কুমির।